মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মালখানগর উচ্চ বিদ্যালয়ের অর্ধ বার্ষিক পরীক্ষার ফল প্রকাশ, জিপিএ-৫ প্রাপ্ত এসএসসি পরীক্ষার্থীদের সংবর্ধনা প্রদান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মালখানগর উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বৃহস্পতিবার বেলা ১১টার দিকে বিদ্যালয়ের মাঠে জিপিএ-৫ প্রাপ্ত এসএসসি পরীক্ষার্থীদের সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। মালখানগর উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মুহাম্মদ ইয়াছিন সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি, মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির ১ নং সদস্য শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
আজকে সর্বপ্রথম আমাদেরকে স্মরণ করে নিতে হবে সেই ৫ই আগস্টের যারা শহীদ হয়েছে।
এ সময় বিদ্যালয়ের জিপিএ-৫ প্রাপ্ত ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা স্মারক ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। এছাড়া বিএনপি আন্দোলনে গিয়ে পুলিশের গুলিতে দুচোখ হারানো হালিম শেখের চিকিৎসার জন্য নগদ অর্থ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী,
জেলা বিএনপির সম্মানিত সভাপতি, মুন্সিগঞ্জ জেলা বিএনপি
সাংগঠনিক সম্পাদক হাজী নূর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, স্পেন প্রবাসী শাহ আলম শেখ, মালখানগর ইউনিয়ন বিএনপির সভাপতি আখতারুজ্জামান টিটু, সাধারণ সম্পাদক খোরশেদ আলম, উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাদাত শিকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, জেলা যুবদলের আহ্বায়ক সদস্য ওহিদুল ব্যাপারী মঞ্জুসহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মাঝে অগ্নি নির্বাপন প্রশিক্ষণ ও সরঞ্জাম বিতরণ করা হয়। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মালখানগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুরুল আলম।
সেই প্রধান অতিথি আজ।